কার সাথে বেয়াদবি করিস? এত সাহস!
মাফ করুন স্যার, আর হবে না।
তুই কার হাতে পড়েছিস ধারণা করতে পারছিস না। পরবর্তীতে তোর মুখে থুতু আসার আগেই গিলে ফেলবি।
ঈশান উঠে দাঁড়ালো। একজন গার্ড এগিয়ে এসে হাতে জ্বলন্ত সিগারেটটা লোকটার ঠোঁটে চেপে ধরে। সবটা নিজের চোখে দেখে যান যায় যায় অবস্থা অনুর। ঈশান পুনরায় অনুর মুখোমুখি দাঁড়ালো এবং শান্ত সুরে বলল,
কি বলছিলে যেন?
অনু মনে মনে সিদ্ধান্ত নিল সত্যটাই প্রকাশ করবে। ঈশান নিশ্চয়ই কোনো সংকেত পেয়েছে আর সেই কারণেই তার কাছে জানতে চেয়েছে। যদি সে মিথ্যে বলে তার অবস্থা যে ড্রাইভারের মতো হবে না তার কি গ্যারান্টি?
রাসেলের সাথে আমার সম্পর্ক বেশ কয়েক মাস যাবৎ। আমাদের পরিচয় হয়েছিল ফেসবুকে। আমরা দুজন দুজনের বন্ধু, তবে রাসেলের দিক থেকে এর চেয়েও বেশি। আশা করি আপনি বুঝতে পেরেছেন।
হুম, বুঝলাম। আমি যে তোমার কাছে এসব জানতে চেয়েছি তুমি কি তা রাসেলকে বলবে?
একদম না, কোনো দিন না, আপনি নিশ্চিন্ত থাকেন।
গুড গার্ল, তুমি খুব ব্রিলিয়ান্ট খুকি। আজ আসি, আবার হয়তো দেখা হবে।
অনুর সাথে দেখা করে পুনরায় অফিসে ফিরল ঈশান। ক্লান্ত দেহটা ছেড়ে দিল চেয়ারে। তার পেছন পেছন কেবিনে প্রবেশ করলো রাসেল। ঈশান হঠাৎ কোথায় গেল ছুটে সেটাই জানতে চাইছে সে, কিন্তু ঈশান তো নাসর বান্দা, সে কিছুতেই তার মুখ থেকে সত্য প্রকাশ করবে না। ব্যর্থ হয়ে রাসেল বসে পড়ল ঈশানের পাশে। হাতে থাকা ফোনটা স্ক্রল করতে করতে ঈশার দেওয়া সাম্প্রতিক পোস্ট তার নজরে আসে। ঈশা একটা ছবি পোস্ট করেছে, যে ছবিতে শাড়ি পরা ঈশার হাস্যোজ্জ্বল মুখটা সাদৃশ্যমান। রাসেল বুকের বাম কোণে হাত ঠেকালো, মোবাইলটা চোখের কাছে নিয়ে ঈশানকে উদ্দেশ্য করে বলল,
এভাবে চলতে থাকলে একদিন হার্ট অ্যাটাক হয়ে যাবে রে।
মানে?
দেখ,
রাসেল ফোনটা এগিয়ে দিল ঈশানের কাছে। ঈশান ঈশার ছবিটা দেখে নিজেও ঘাবড়ে গেল। আকাশি রঙের শাড়িতে মেয়েটাকে একটু বেশি সুন্দর লাগছে। মাথার উপর নীল আকাশটা যেন শাড়ির সাথে মিশে গেছে। গলার টাইটা হাতের সাহায্যে টেনে দিল ঈশান। তার বড্ড হাঁসফাঁস লাগছে। ঈশার ছবি দেখে এত ঘাবড়ে যাওয়ার কি আছে, অদ্ভুত।
তুই নাটক করছিস কেন রাসেল?
আমি নাটক করছি?
তুই ঈশাকে সত্যি ভালোবাসিস? আমার তো মনে হয় না। তুই কি অন্য কাউকে ভালোবাসিস?
ঘাবড়ে গেল রাসেল। টেবিলে থাকা পানির গ্লাসটা নিয়ে ঢকঢক শব্দে দ্রুত শেষ করলো পানিটা। নিজেকে ঝেড়ে কেশে স্থির হয়ে বলে,
শোন, ধরে নে আমি দুই চারখানা প্রেম করেছি, তবে বিয়ে ঈশাকেই করব। আন্টির পছন্দের মেয়ে বলে কথা।
তুই মায়ের কথায় বিয়ে করতে চাইছিস? তুই ঈশাকে বিয়ে করতে না চাইলে আমায় বল, আমি মাকে সামলে নিব। তুই
তুই বেশি ভাবছিস ঈশান, আমি রাজি আছি। তুই বরং আন্টিকে যত দ্রুত সম্ভব দেশে আসতে বল।
রাসেল বেরিয়ে গেল। ঈশানের রাগ লাগলো নিজের উপর। এই ছেলেটা চাইছেটা কি? অনুর সাথে প্রেম, ঈশার সাথে বিয়ে, এমন মানুষ তো রাসেল নয়। এমন অদ্ভুত রাসেলকে ঈশান চেনে না, আর চিনতেও চায় না। টিউশন থেকে এক সপ্তাহের ছুটি পেল ঈশা, আর সেই সুযোগটাই কাজে লাগালো সে। হাসিন এসেছে বেশ কিছুক্ষণ হলো। আজকে ঈশাকে নিয়ে যাবে বলেই অপেক্ষা করছে। ঈশা ব্যাগপত্র গুছিয়ে যাওয়ার জন্য প্রস্তুত। তখনই ঈশাদের বাসায় অনু আসে।
ইশারে আমিও রেডি। উফ, কত দিন পর ফুপু বাড়ি যাব।
হাসিন ভাই অপেক্ষা করছে, এবার চল।
ঈশা অনু দুজনেই বেরিয়ে পড়ল। মুজাহিদ হাসান তাদের যাওয়ার সুবিধার জন্য একটা সিএনজি ভাড়া করলেন। মধ্যরাতে অফিসের ফাইলগুলো পুনরায় চেক করছিল ঈশান। তার পাশে বসে রাসেল টুকটাক কাজ করছে। তাদের তাদের আগামীকাল সকালেই গুরুত্বপূর্ণ মিটিং আছে, তাই তো নিজেদের সর্বোচ্চ দিয়ে প্রস্তুতি নিচ্ছে। সেন্টার টেবিলে থাকা ফোনটা বেজে উঠতে মনোযোগ ভঙ্গ হলো ঈশানের। দ্রুত হাতে ফোন ধরে মা নামটা দেখেই হাসি মুখে রিসিভ করে।
হ্যাঁ মা বলো।
জেগেছিলি?
হুম, অফিসের কাজ করছিলাম।
আমি দেশে আসছি ঈশান।
মায়ের কথা শুনে স্তব্ধ ঈশান। কত বছর পরে মা আসবে তার কাছে, এই আনন্দ ভাষায় প্রকাশ করার মতো না। বুকের ভেতরে থাকা হাহাকার এবার গুজবে তবে।
কবে আসবে মা? এই দিনের অপেক্ষায় আমি কত বছর যে প্রহর গুনছি।
তোর বাবার অনুমতি নিয়ে শীঘ্রই আসবো বাবা। তোকে তোকেও তোর হাতের কাজ খুব শীঘ্রই সারতে হবে। ঈশার পরিবারে রাজি থাকলে বিয়েটা খুব দ্রুত সারতে চাই।
অবশ্যই মা, রাসেলের বিয়ে তো ঈশার সাথেই হবে। তুমি কোনো চিন্তা করো না, আমি আমার দিক থেকে সব ব্যবস্থা করে রাখবো।
হাতের কলমটা রেখে ঈশানের কাছে বসলো রাসেল। ঈশার সাথে বিয়ে মানে সে এখন বিয়ে করতে চায় না, তাছাড়া ঈশাকে তো কখনোই না। ঈশান কান থেকে ফোন সরাতে রাসেল অস্থির হয়ে বলে।
ঈশান, কিসের বিয়ে? আন্টি কি বলছে?
তোর বিয়ের কথা বলেছে।
কখনো না, আমি এখন বিয়ে করব না।
কেন করবি না?
ঈশান, তোকে একটা সিরিয়াস কথা বলছি, আমি ঈশাকে বিয়ে করতে পারবো না।
কেন পারবি না? এতদিন আমার ভাবি ভাবি বলে কানের পর্দা ফাটিয়েছিস, এখন বিয়ে করবি না মানে?
আমি অন্য কাউকে পছন্দ করি। প্লিজ ঈশান, তুই বোঝার চেষ্টা কর। তুই ঈশার পেছনে পড়েছিলি, তাই না পেরে আমি ঈশাকে তোর হাত থেকে বাঁচাতে এসব বলেছি, কারণ আমি জানি তুই কখনো আমার ওয়াইফের সাথে বাজে ব্যবহার করবি না। আর আন্টিকে তুই বুঝিয়ে বলিস, আমি বললে নিশ্চয়ই মনে কষ্ট পাবেন।
তাহলে ঈশার প্রতি তোর কোনো ফিলিংস নেই?
আরে ভাই না রে।
রাসেল উত্তেজিত হয়ে পড়ল। ছেলেটা একটু একটু ঘামছে। ঈশান রাসেলকে জব্দ করতে পেরে বেশ খুশি।
ঠিক আছে, এরপর থেকে ঈশার সাথে যা যা হবে তাতে তোর কোনো মতামত আমি গ্রহণ করব না রাসেল।
যা যা হবে মানে কি বলতে চাস তুই?
আমি আর কি বলবো, কথা তো সময় বলে, সময়ের অদল বদলে সব পাল্টে যায়, হোক সেটা বন্ধু কিংবা শত্রু।
পা দুটো জলে ভিজিয়ে বসে আছে ঈশা। মৃদু বাতাসে তোলা স্রোত তার পায়ে এসে বাড়ি খাচ্ছে।
ডান হাতটা জলে চুবিয়ে ঘাড় ঘোরালো সে। বেশ কয়েকটা সিঁড়ি দূরে বসে আছে অনু। মেয়েটা পুকুর দেখলে বড্ড ভয় পায়, তাই নিজেকে যতটা দূরে রাখা যায় রেখেছে। ঈশার পেছনে বসে রিয়াদ নারকেল পাতার ঘড়ি বানিয়ে ঈশার হাতে পরিয়ে দিল। সেই ঘড়ি উল্টে পাল্টে দেখছে মেয়েটা। সেই ছোট্টবেলার স্মৃতি স্মরণে এলো এই মুহূর্তে। নারকেল পাতার ঘড়ি একটা সময় সে নিজেও তৈরি করেছে, এখন তো এসব করা ভুলেও গেছে। অষ্টম শ্রেণী পড়ুয়া রিয়াদ তাড়া দিল ঈশাকে।
এবার উঠে পড়ো আপু, বেশিক্ষণ থাকলে তোমার ঠান্ডা লাগবে।
ঈশা মিষ্টি হাসল, মাথা দুলিয়ে বলল,
লাগবে না।
তুমি বললে তো হবে না, আন্টি জানলে আমার বকা দিবে। হাসিন ভাই শুনলে তো কান মলা খাবো। ওরে বাবারে, আপনি ওঠেন আপু।
হাসিন ভাইকে ভয় পাও?
ঈশা হাসল। হাসিনদের তৃতীয় তলায় রিয়াদরা ভাড়া থাকে। বেশ কয়েক বছর যাবৎ রিয়াদরা এখানে আছে, যার ফলে হাসিনদের সাথে তাদের সম্পর্কটা একটু বেশি ভালো। ফুফুদের বাড়িতে এসে শুয়ে বসে থাকার কোনো মানেই নেই, তাই তো আশপাশটা ঘুরতে বের হয়েছে ঈশা অনু। তাদের সৈন্য হিসেবে উপস্থিত রিয়াদ। ছেলেটাকে হাসিন বারবার করে বলে দিয়েছে সে যেন তাদের খেয়াল রাখে, বেশি দূরে না যায়, সেই দায়িত্ব পালনে সচেষ্ট সে। ঈশা উঠে দাঁড়ালো, মাথায় ওড়না টেনে হাঁটা ধরলো কঙ্কর ঢালা রাস্তা দিয়ে। এদিকটা একটু বেশি নিরিবিলি। আশেপাশে কিছু মহিলাকে দেখা যাচ্ছে, তারা বাড়ির গেট থেকে সন্ধিহান দৃষ্টিতে ঈশা অনুর দিকে তাকিয়ে উকি ঝুঁকি দিচ্ছে।
রিয়াদ, আমরা কি এভাবেই হাঁটতে থাকবো? আমাদের কি আর কোথাও নিয়ে যাবে?
অনুর কথায় রিয়াদ উৎসুক চোখে তাকালো তার দিকে, বেশ আগ্রহ নিয়ে অনুকে বলল।
আপু, মনির মামার ফুচকা খাবে? আমাদের এলাকায় বেস্ট ফুচকা।
সেটা কোথায়?
এই তো সামনে।
ঈশা অনুকে বেশ আগ্রহ নিয়ে এগিয়ে গেল। ফুচকার দোকানে বেশ কিছুটা ভিড় ছিল। ফুচকা খাওয়া শেষ করে রিয়াদকে নিয়ে তারা বাড়ি ফেরার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। রাস্তার পাশে থাকা আটতলা ভবনটার দিকে তাকিয়ে রিয়াদ ঈশাকে উদ্দেশ্য করে বলে।
আপু, এখানে যাবে?
ঈশা মাথা তুলে ভবনটা পরখ করল।
এখানে তো কনস্ট্রাকশন কাজ চলছে।
হুম, তবে এক মাস যাবৎ বন্ধ আছে। শুনেছি মালিক কাজ বন্ধ রেখেছেন। তুমি যাবে? এখান থেকে সূর্য ডোবা বেশ ভালোভাবে দেখা যায়।
এখানে যাওয়া কি ঠিক হবে? বাজে ছেলেদের আড্ডা থাকতে পারে।
এখন থাকবে না আপু, এখানে সিকিউরিটি গার্ড আছে।
তারপরেও আমার ভয় লাগছে। ভেবে দেখো রিয়াদ, আমরা দুইজন একা, দুইজন মেয়ে।
রিয়াদ মাথা নাড়ালো। সন্ধে নামতে এখনো দেরি আছে। উঁচু ভবন থেকে সূর্য ডোবার মনোরঞ্জন দৃশ্য তাদের না দেখাতে পারলে বেচারা রিয়াদের শান্তি হবে না। তাই তো চিন্তা ভাবনা মিলিয়ে একটা ফোন দিয়ে আটলো সে।
আমার বন্ধুদের ডাকি, তারা থাকলে তোমাদের ভয় করবে না।
তারা কোথায় আছে?
পাশের মাঠে খেলছে।
কিন্তু আমরা যাব কিভাবে যদি সিকিউরিটি গার্ড দেখে ফেলে?
পেছনে জানলা আছে, তবে জানালার গ্রিল নেই। জানালা বেয়ে লাফিয়ে নামবো, পারবে না?
পারবো।
ঈশা অনু দুজনেই সম্মতি জানালো। রিয়াদ তার দুজন বন্ধুকে ডেকে আনে। অবাক করা বিষয় হলো, আজ ভবনের নিচতলায় কোনো সিকিউরিটি গার্ড দেখা যায়নি। রিয়াদ প্রতিদিনের ন্যায় জানলা টপকে ভেতরে প্রবেশ করে। সবতলায় কাঠ বাঁশ তার তার কাটা ছড়িয়ে ছিটিয়ে ছিল। হনু ইস্যু ঈশা অনু সাবধানেই পা ফেলে এগিয়ে গেল উপরের দিকে। ছাদে পৌঁছে একটা ইটের উপর দ্রুত বসে পড়ে ঈশা, তার পাশেই বসে যায় অনু।
উফ, অল্পের জন্য যান বেরিয়ে যায়নি।
ঈশার কথায় হাঁপাতে হাঁপাতে অনু বলে,
পানি পেলে ভালো হতো।
এখানে পানি পাওয়া যাবে না?
ক্লান্ত শরীরটা টেনে সামনে এগিয়ে গেল দুজনে। যতটুকু দেখা যাচ্ছে চারিদিকে ঘন সবুজ, পাখিরা উড়ছে চারিদিকে, সাদা সাদা বকগুলো ঝাঁকে ঝাঁকে ছুটে চলেছে। সূর্যটা তেজ লোপ পেয়েছে, সূর্যটারও তেজ লোপ পেয়েছে। লাল কমলা রং ধারণ করে সে প্রস্তুত আড়াল হতে। ঈশা মুগ্ধ চোখে আকাশ দেখে।
সূর্যটা কুসুমের মতো লাগছে।
ছবি তোলার উদ্দেশ্যে অনু ব্যাগ থেকে ফোন বের করে। ঠিক সেই মুহূর্তে রিয়াদ এবং তার বন্ধুরা ভয়ার্ত চোখে ছুটে আসে ঈশার কাছে।
আপু চলো, এখানে থাকতে হবে না।
কেন, কি হয়েছে রিয়াদ?
এখানে খুন হয়েছে আপু, লোকটারে কেউ মারছে।
কোন লোক?
আতঙ্কে রিয়াদ ঘামছে। তার বন্ধুরা ইতিমধ্যে ছাদ ছেড়ে নিচে যাওয়ার জন্য পা বাড়িয়েছে। অনু ঈশার হাত ধরে এগিয়ে গেল, কিন্তু অনুর হাত ছাড়িয়ে দাঁড়ালো ঈশা।
কি রে চল।
না, এখানে কি হয়েছে দেখা দরকার।
এসব করার কোনো প্রয়োজন নেই, তোকে যেতে বলেছি, চল।
অনুর হাত ছাড়িয়ে নিল ঈশা। রিয়াদের দেখানো পথে এগিয়ে গেল সে। ছাদে শান বাঁধানো ট্যাঙ্কের পেছনে একটা লোক উপর হয়ে পড়ে আছে। লোকটার গায়ে সাদা শার্টে রক্ত মাখামাখি, প্যান্ট এবং শার্ট কিছু অংশে ছেঁড়া। ঈশা এগিয়ে যেতে চাইলে অনু বাধা দিল, কিন্তু তার বাধা অগ্রাহ্য করে এগিয়ে গেল ঈশা। লোকটার বাহুতে ধাক্কা দিতে এই কোনো সাড়া শব্দ মিলল না। ঈশা ধীরে ধীরে অজ্ঞাত ব্যক্তির মাথা উপর করল। অজ্ঞাত ব্যক্তিকে চিনতে কয়েক সেকেন্ড সময় লাগলো ঈশা এবং অনুর।
অনু, এটা ঈশান।
উনি এখানে কি করছে এই অবস্থায় কেন?
অনু তার প্রশ্নের জবাব পেল না। ঈশা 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 ঈশানের গালে হাত রেখে বারবার ডেকে চলেছে। রিয়াদ বুদ্ধি খাটিয়ে ছাদের কোনায় ভাঙা বালতিতে জমে থাকা পানি এনে দিল ঈশাকে। সেই পানি ঈশানের মুখ ছিটিয়ে দিতে সেই পানি ঈশানের মুখে ছিটিয়ে দিতে জ্ঞান ফিরল তার। রক্তাক্ত মুখে পিটে পিটে চোখে ঈশার দিকে তাকালো ঈশান। বিষাক্ত ব্যথায় শরীরটা অবশ হয়ে আছে। ঈশান উপর হতে চাইলে ঈশানের মাথা ঈশা তার কোলে নিয়ে নেয়।
উটকো ঝামেলা, এখানে কি কি করছো?
আপনার এ হাল হলো কেন সেটা বলুন।
রক্তাক্ত দাঁতে হাসল ঈশান। সেই হাসি দেখে গা গুলিয়ে এলো ঈশান। অনু ঈশানের কাছ থেকে সরে দাঁড়ালো দ্রুত। রাসেলকে ফোন করে জানিয়ে দিল ঈশানের অবস্থা। রিয়াদ ছেলেটা ড্যাব ড্যাব চোখে তাকিয়ে রইল ঈশানের দিকে। ঈশান ছেলেটার দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। হঠাৎ কিছু মাথায় আসতেই আতঙ্কে চোখ তুলে তাকালো ঈশান। দ্রুত হাতে আঁকড়ে ধরলো ঈশার দুই হাত।
তুমি যাবে না, তোমাকে যেতে দিবে না, ওরা মেরে ফেলবে তোমায়।
কে মারবে?
ওরা।
ঈশান এলোমেলো হাতে ঈশাকে আগলে নিতে চাইল। ঈশানের এতটা আগলে নেওয়া পছন্দ হলো না ঈশার। সে বারবার হাত ঠেলে সরিয়ে দিল ঈশানকে। ঈশান রক্তাক্ত দাঁতে হাসে। ঈশাকে ইশারা করে বলে,
তোমার সাথে কথা আছে কানে কানে।
ঈশা ভাবলো হয়তো গুরুত্বপূর্ণ কিছু। ঈশানের মুখের কাছে কান বাড়াতেই ঈশান তার ডান হাতের সাহায্যে চেপে ধরলো ঈশার মাথা এবং রক্তাক্ত ঠোঁটে ছুঁয়ে দিল ঈশার গাল। ঈশা অবাক হলো, এমন সিরিয়াস মুহূর্তে ঈশান ফায়দা তুলছে। বড্ড রাগ লাগলো ঈশার। তড়িৎ গতিতে হাত তুলে ঈশানের গালে বসিয়ে দিল এক চড়। চড়ের শব্দে পেছনে ফিরে তাকায় অনু। অবাক চোখে চেয়ে থাকে ঈশানের দিকে। ঈশান গালে হাত বুলিয়ে হাসতে থাকে। ঈশা উঠে যেতে চাইলেও ঈশান তার হাত টেনে ধরে। ঈশার হাতে ক্রমাগত ঠোঁট ছুঁয়ে দেয়। ঈশার এই মুহূর্তে মনে হলো ঈশান উন্মাদ হয়ে গেছে। এমন অদ্ভুত ব্যবহার সে কেন করছে? অনু দ্রুত ঈশাকে ছাড়িয়ে নিতে চাইল, কিন্তু ঈশান ছাড়ল না। সে ঈশার কোলে মাথা রেখে রাগী চোখে তাকালো অনুর দিকে।
উটকো ঝামেলা নাম্বার দুই, সরে যাও সামনে থেকে।
অনু অবাক হলো, এই ছেলে মরার মাঝেও তাড়ামো ছাড়ছে না। রিয়াদের সামনে লজ্জায় নুয়ে গেল ঈশা। রিয়াদ নিশ্চয়ই বাড়ি ফিরে সব বলবে। ঈশা ঈশানকে ছাড়িয়ে ওঠার চেষ্টা করলো, তবে ঈশান বাধা দেওয়ায় খুব সুবিধা করতে পারল না। তবুও নিজের জেদে অটল রইল সে। ঈশানের মাথা নামিয়ে উঠে দাঁড়াতেই বাঁধল আরেক বিপত্তি। ঈশান উপরে ফেলে পেটের খাদ্যকণা মাথায় হাত রেখে পাগলের মতো গোঙাতে শুরু করে। ঈশান ঈশার কোল থেকে নিজের মাথা নামিয়ে মেঝেতে তরপাতে থাকলো। ঈশা নিজের কোলের দিকে তাকাতে দেখে সারা শরীরে তার রক্ত ঝলকানি দিয়ে যায় সারা শরীর, সম্পূর্ণ জামা রক্তে ভিজে আছে। ঈশানের কি তবে মাথা ফেটে গেছে? এই মুহূর্তে নিজেকে বড্ড একা লাগলো ঈশার। ঈশানকে ছুঁয়ে কেঁদে ফেললো মুহূর্তে। তীব্র যন্ত্রণায় মানুষটা কেমন ছটফট করছে।
বাসায় ফিরে কি জবাব দিবি ঈশা?
জানি না।
ঈশার শরীর কাঁপছে, গলদেশ শুকিয়ে কাঠ। আতঙ্কে রিয়াদের মুখ পাংশুটে বর্ণ ধারণ করেছে। ইতিউতি ভেবে শব্দ করে শ্বাস ছাড়ল অনু। বাসার সামনে রিকশা থামতেই দম বন্ধ হয়ে এলো ঈশার। জামাই রক্তের দাগ দেখে নিশ্চয়ই ফুফু আতিয়া হাজার খানিক প্রশ্ন তুলে ধরবেন তার সামনে, কিন্তু এই উত্তর কি হবে?
ওড়নার সাহায্যে যতটুকু পারা যায় গা ঢেকে নিল ঈশা। তবুও ছড়িয়ে ছিটিয়ে থাকা রক্তের দাগ আড়াল করার উপায় রইল না। পেটের ভেতরে দাঁড়িয়ে গেটের ভেতরে দাঁড়িয়ে আছেন ফুফু আতিয়া। তাকে দেখে আর চোখে ঈশার দিকে তাকালো অনু। আতিয়া তাদের দেখতে পেয়ে হাত ইশারায় দ্রুত আসতে বলেন।
তোরা কোথায় ছিলি? হাসিন ফোন করে আমাকে বকেছে। বাপ ছেলে আমার বিরুদ্ধে অল্পের জন্য যুদ্ধ ঘোষণা করেনি।
আন্টি রিক্সা পাইনি, আমরা ইচ্ছে করে দেরি করিনি।
অনু আর আতিয়ার কথার মাঝে ঈশা দ্রুত ছুটে গেল ঘরে। আতিয়া অবাক চোখে তাকায় অনুর দিকে।
ঈশা দৌড়ে গেল কেন?
আসলে আন্টি, ওর গায়ে চটপটির বাটি পুরো উল্টে পড়েছিল, তাই পুরো গায়ে যাচ্ছে তাই অবস্থা।
আতিয়াকে অন্য কথা না বলার সুযোগ দিয়ে তার হাত টেনে নিয়ে গেল অনু। রিয়াদ পেছন পেছন বাড়ির ভেতরে প্রবেশ করে আজ যা হয়ে গেল তার রেশ মন থেকে কবে কাটবে কে জানে। বাড়ি ফিরে দ্রুত গোসল সারল ঈশা। ভেজা চুলে তোয়ালে পেঁচিয়ে ঈশানের কথা ভাবছিল। ছেলেটা য তখন গালে ঠোঁট ছোঁয়ালো কেন? ঈশানের অদ্ভুত আচরণ তার মনে কি বিরূপ প্রভাব ফেলেছে। সবচেয়ে বড় কথা, ঈশানকে আঘাত করলোটাকে, তাও আবার আটতলা বিল্ডিং এর ছাদে ফেলে এসেছে। বিষয়টা অদ্ভুত ঠেকলো ঈশার কাছে। অনু রুমে ফিরতে নড়ে চড়ে বসে ঈশা। অনুকে উদ্দেশ্য করে বলে,
রাসেল ভাইকে ফোন করেছিস?
না, করাটা কি ঠিক হবে?
অবশ্যই, মানুষটার কি অবস্থা জানা দরকার।
আমার কেন জানি মনে হচ্ছে আমরা ফেঁসে যাব ঈশা। যদি পুলিশকে জানানো হয় তবে পদে পদে আমাদের জবাবদিহি করতে হবে।
জবাবদিহিতার কি আছে? আমরা শুধু ঈশানকে পেয়েছি এইটুকুই।
তুই বুঝতে পারছিস না ঈশা, ঈশানের সাথে তোর শত্রুতা আছে। যদি সে তোকে ফাঁসিয়ে দেয় ব্যাপারটা ভেবে দেখেছিস?
ভয়ে কুকড়ে উঠল ঈশা। এসব ঝামেলায় তাকে যদি পড়তে হয় তবে ঈশান শাহরিয়ারকে খুন করে ফাঁসবে সে, এর আগে নয়।
এত কথা বলিস না অনু, ফোন কর রাসেলকে।
বেশ কিছুক্ষণ যাবৎ রাসেলকে ফোন করেও পেল না অনু। ছেলেটা নিশ্চয়ই চরম ব্যস্ত, তাই তো এতবার ফোন করেও পাওয়া গেল না। কিছুক্ষণ পর ফোন ধরল রাসেল।
অনু বলো, তোমার বাড়ি পৌঁছে গেছো?
হুম, ঈশান ভাইয়া কেমন আছে?
ভালো নয়, মাথা ফেটেছে, বাম হাত ভেঙেছে, পায়ের একটা আঙ্গুল ফেটেছে, এখন ঘুমের ওষুধের কারণে ঘুমাচ্ছে।
ও, ইনশাল্লাহ ভাইয়া খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, তুমি চিন্তা করো না।
চিন্তা ছাড়া এই মুহূর্তে করার মতো কোনো উপায় নেই আমার কাছে।
ফোনটা লাউডে থাকায় ঈশা অনু দুজন দুজনকে ইশারায় এটা ওটা ইঙ্গিত দিচ্ছে। অনু খানিকটা নরম গলায় রাসেলকে বলে,
পুলিশকে জানিয়েছ?
না, প্রয়োজন মনে করছি না।
কেন?
কোথায় আছে? ঘরে শত্রু বিভীষণ। এসব মামলা তুমি বুঝবে না। কাল তোমাদের এখানে একবার আসতে হবে।
কেন কেন আসতে হবে?
কোথা আছে? সকাল সকাল চলে এসো।
ঈশা অনু দুজনেই দুজনের দিকে হতাশ চোখে তাকালো। খাল কেটে কুমির এনেছে তারা, অক্টোপাস আনলে কি হতো? হ্যাঁ। ঈশানের জ্ঞান ফিরল মধ্যরাতে। বিষাক্ত যন্ত্রণায় একটুখানি নড়তেও পারছে না সে। ঠোঁট নাড়িয়ে কথা বলার চেষ্টা চালালো বেশ কিছু সময়। ঠোঁটের কোণে থাকা মৃদু ব্যথাটা ধীরে ধীরে যেন সয়ে এলো। রাসেল নির্ঘুম রাত্রিটা পার করার জন্য প্রস্তুত ছিল। সে সারাটা রাত ঈশানের পাশেই জেগেছিল। ঈশানের ঘুম ভাঙতেই দেখে বুকের কষ্ট চেপে রেখে প্রসন্ন হাসল। রাসেলের চিন্তিত মুখখানা দেখে খারাপ লাগলো ঈশানের। ঈশার কথা মাথায় ঘুরলেও তার কথা জানতে চাইল না, বরং ঈশানকে নিয়ে রাসেলের যে চিন্তা, সেই চিন্তার মেঘ সরাতে রাসেলের ভাবনা ঘুরিয়ে দিল অন্যদিকে।
রাসেল, এই যে আমার ভাঙচুর অবস্থা, তুই কি একা সব সামলাতে পারবি?
পারবো না কেন? আমি পারবো।
না, তুই পারবি না সেটা আমি জানি। আমার একটা বউয়ের দরকার। যদি একটা বউ থাকতো তাহলে এতক্ষণে তার ভালোবাসার জোরে আমি সুস্থ হয়ে যেতাম।
হ, তোরে বলছে, তুই আসলে বেশি বোঝোস।
আর আমি সিরিয়াস।
তুই বিয়ে করবি? এখন মেয়ে পাবো কই?
আমি বিয়ে করব তাকে,
কাকে?
অনুকে।
শেষ কথাটা সঙ্গতিক স্বরেই বলে ঈশান, তবে খুব সহজে কথাটা হজম হলো না রাসেলের। মাথার উপরে ঘুরতে থাকা ফ্যানটা তার মাথায় যেন এক্ষুনি পড়েছে। সবকিছু ঝাপসা ঝাপসা লাগছে। রাসেল ঘাবড়ে গেল। সন্ধিহান কণ্ঠে ঈশানকে বলে।
তুই কি বলছিস?
আমি সিরিয়াস রাসেল।
রাসেল নাক ফুলিয়ে সরে দাঁড়ালো ঈশানের পাশ থেকে। পাশে থাকা বেডে শটান হয়ে শুয়ে পড়ল দ্রুত। ঈশান আর চোখে দেখছিল রাসেলের কাণ্ড। বেচারাকে আর একটু খোঁচাতে বলে।
অনুর দেওর, আমায় একটু পানি দে।